সরকারি স্কুলে সহপাঠীর মারে মর্মান্তিক মৃত্যু দশম শ্রেণীর এক ছাত্রের। খবরে জানাজানি হতেই স্কুল চত্বরে ধুন্ধুমার, পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়েও শান্তিতে থাকতে পারবেন না অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগে সোচ্চার মৃত ছাত্রের পরিবার।
হুগলির চাপদানিতে মর্মান্তিক কাণ্ড। আর্য বিদ্যাপীঠ স্কুলের সহপাঠীর হাতে খুন দশম শ্রেণীর পড়ুয়া। প্রথমে বচসা, সেখান থেকেই হাতাহাতির অভিযোগ। সহপাঠীর মারে স্কুল বাথরুমে লুটিয়ে পড়ে অভিনব জালান।
সে কিন্তু স্কুলে যখন এসেছিল গুটখা খেয়ে এসেছিল এবং অন্যজন যে সহপাঠী সে প্রতিবাদ করেছিল যে এই যে গুটখা খাওয়ার কারণে কিন্তু তার বিরুদ্ধে স্কুলে তিনি নালিশ করবে। এরপরে কিন্তু দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। এরপরে
আশঙ্কাজনক অবস্থায় ছাত্রকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রণক্ষেত্রের আকার নেয় স্কুল চত্বর। অভিভাবকদের বিক্ষোভে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়।
এই ঘটনা কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষকরা রয়েছে, যখন এই ঘটনা ঘটে তখন কিন্তু তাদের নজরে আসে না, এমনটা কিন্তু স্থানীয় যারা কাউন্সিলর রয়েছে তারা জানাচ্ছে। দেখতে পাচ্ছ
স্কুল প্রাঙ্গণেই এ ধরনের ঘটনায় রীতিমতো ভয়ে রয়েছেন অভিভাবকরা।
আজকে তো মরে গেছে, কালকে রেপ হবে, কালকে কে দেবে দায়ী? কে দায়িত্ব দেবে? আপনি বলুন।
খবর পেয়ে এলাকায় যায় ভদ্রেশ্বর থানার পুলিশ। পুলিশকে কাছে পেয়ে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। অন্যদিকে শিক্ষকদের গাফিলতির বিরুদ্ধে সোচ্চার মৃত ছাত্রের পরিবারও।
ওখানে আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ। টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা। ওর সামনে স্কুল চলাচলের সময় কি করে এটা ঘটনা হলো?
দুর্ঘটনার সময় স্কুলে না থাকার কথা স্বীকার করে নিয়েছে স্বয়ং প্রধান শিক্ষক।
बच्चे बाहर निकले, एक दो लड़के निकले थे, दो तीन लड़के, नाम भी नहीं जानते। अब निकलने में ही हाथापाई हुआ, एक दो मुक्का या थप्पड़ ये भी मारा होगा, वो भी मारा। अब गलत जगह पर शायद पीछे ही जोर लग गया।
নাবালকদের মধ্যে এই অপরাধ প্রবণতা ভাবিয়ে তুলছে মনোবিদদের।
একজন অ্যাডোলেসেন্ট, সে যখন আরেকজন অ্যাডোলেসেন্টকে এভাবে নৃশংসভাবে একটা আপাত তুচ্ছ পান মশলার কারণে খুন করতে বশবর্তী হচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে গভীরভাবে এই আর্থসামাজিক পরিবর্তন কিন্তু আমাদের সমাজ মনস্কতায় হচ্ছে।
6 মাস আগেই হারিয়েছিলেন মেয়েকে, এবার ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়ছেন মৃত পড়ুয়ার মা।
স্থানীয় বাসিন্দাদের একটাই অভিযোগ, তারা যে স্কুলে যখন তাদের ছেলেদের পাঠায় কিন্তু স্কুলে পড়াশোনা করার জন্য তাদের এরপরে এই যে তাদের যে প্রাণ, সেই প্রাণ চলে গেল একটু জলজান্ত, এই দায় কে নেবে, এটাই কিন্তু এখন বড় প্রশ্ন উঠছে। হুগলি থেকে সুজিত গৌর, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।